মাঠ প্রাঙ্গণ থেকে শাহেদ মিনিবার ফুটবল খেলা ফাইনাল খেলা হতে যাচ্ছে। এই খেলায় ধারা বিবরণী আপনাদের সামনে তুলে ধরছি আমি সোহেল সরকার। যা হোক, খেলা শুরু হয়েছে। এই মুহূর্তে পাসিং করলেন এবং বল চলে গেল মাঠের বাইরে। সুন্দরভাবে কানায় কানায় দর্শক সমাগম, এই যেন একটা মিলন মেলা। আনন্দ ঘন মুহূর্তে জালসুগর ডন বাদশাহ ফুটবল একাদশ বনাম নাংলু শাহ সরকারপাড়া ফুটবল একাদশের মাঝে ফাইনাল খেলাটি আপনারা উপভোগ করছেন। শাহেদ মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল দুই হাজার ছাব্বিশ আপনারা উপভোগ করছেন। বেড়েরবাড়ী বালিকা দাখিলি মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে নিলেন। উদ্দেশ্য গোল, কিন্তু না, কর্নার কিকের মাধ্যমে বল মাঠের বাইরে। Free kick, free kick Nanglu Shah Sarkar Para দলের অনুকূলে। কিক করলেন গোলকিপার, লম্বা করে কিক করলেন, একজন খেলোয়াড়ের পায়ে লেগে বল চলে গেল মাঠের বাইরে। সুন্দরভাবে পাসিং করলেন, ক্লিয়ার করার চেষ্টা, এগিয়ে যাচ্ছেন নাংলু শাহ সরকার পাড়া দলের খেলোয়াড়। গোল হতে পারত কিন্তু না, বুক দিয়ে সুন্দরভাবে সেভ করলেন দলকে, বাঁচিয়ে গেলেন নাংলু শাহ সরকার পাড়া। সৌভাগ্য বলতে গেলে একটি সুন্দর আক্রমণ হয়েছিল ডন বাদশার, কিন্তু প্রতিহত করলেন গোলকিপার দক্ষতার সাথে। খেলা এগিয়ে চলছে সুন্দরভাবে, টান টান উত্তেজনায়। লম্বা করে কিক করলেন, দেখা যাক কি হয়। উদ্দেশ্য গোলকিপার, আবারও পাসিং করলেন, দেখা যাক কি হয়। বল নিয়ে এগিয়ে আসার চেষ্টা জালসুগার, কিন্তু না, বল দেখা যাক কি হয়। লম্বা করে শট করলেন, বাধা সৃষ্টি করলেন এবং বল নিয়ে কাড়াকাড়ি চলছেন, পাসিং করলেন, ওখানে একজন সতীর্থ খেলোয়াড়কে দিলেন, দেখা যাক কি হয়। আবারও পিছন দিকে পাসিং, সুন্দরভাবে বাধার সৃষ্টি করলেন। নির্দিষ্ট সীমা পর্যন্ত বল উঠতে পারবে, তার চেয়ে যদি একটু উপর দিকে বল ওঠে অবশ্যই বল ফাউল শট বলে গণ্য হবে। দক্ষতার সাথে রেফারি খেলা এগিয়ে নিয়ে চলছেন। আজকের খেলার ফলাফল জালসুকর ডন বাদশা শূন্য, নাংলু শাহ সরকার পাড়া শূন্য। খেলা এগিয়ে চলছে, দেখা যাক কি হয়। আক্রমণে এবং রান হয়েছে মনে হয়, সুন্দরভাবে কিক করলেন, প্রোটেস্ট হয়েছিল। আক্রমণে দেখা যাক কি হয়। ফাঁকা শট, কিন্তু না, দুর্ভাগ্য দুর্ভাগ্য শাহ সরকার পাড়া দলের। এ যাত্রায় বেঁচে গেলেন ডন বাদশাহ। লম্বা করে কিক করলেন, আট নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় টোকা দিয়ে বাড়িয়ে দিলেন দশ নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়কে। এগিয়ে যাচ্ছে নাংলু শাহ সরকার পাড়া দলের খেলোয়াড়।
কাউন্টার অ্যাটাক সুন্দরভাবে অ্যাটাক করছেন ছোট ছোট পাসিং এর মাধ্যমে এগিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু না, বল আবারও চলে গেলেন ডন বাদশা দলের খেলোয়াড়ের অনুকূলে বাধার সৃষ্টি করলেন এবং বল চলে গেল মাঠের বাইরে। নাংলু শাহ সরকার আক্রমণে ডন বাদশা লম্বা করে কিক করলেন, উঁচু করে শট করলেন এবং বল চলে গেল মাঠের বাইরে। ফ্রি কিক নাংলু শাহ সরকার পাড়া দলের অনুকূলে। একটি সুন্দর আক্রমণ প্রতিহত করলেন। ধন্যবাদ, ধন্যবাদ শালসুকো ডন বাদশা ক্লাবের গোলকিপারকে। কানায় কানায় দর্শক এই মাঠে শট করেছিলেন এবং বল চলে গেল উত্তর পাশের সাইড বার অতিক্রম করে মাঠের বাইরে। আবার আক্রমণে নাংলু শাহ সরকার পাড়া, দেখা যাক কি হয়। একটি গোল হলে হতে পারে, কিন্তু না, গোল হতে পারে, দেখা যাক কি হয়। দর্শনীয় একটি শট নাংলু শাহ সরকার পাড়ার অনুকূলে সুন্দরভাবে দর্শনীয় শট করলেন এবং এই যাত্রা আবারও বাঁচিয়ে দিলেন। নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পা দিয়ে সুন্দরভাবে ক্লিয়ার করলেন নিজের দলকে এবং বাঁচিয়ে গেলেন জালসুগো ডন বাদশা ক্লাব। মুহুর মুহুর আক্রমণ নাংলু শাহ সরকার পাড়া দলের পক্ষ থেকে সুন্দরভাবে দর্শক শাহ সরকার পাড়া দল সুন্দরভাবে পরপর দুইটি আক্রমণ, আবারও আক্রমণ করেছিলেন এবং উদ্দেশ্য শট, বল চলে গেল মাঠের বাইরে। দর্শনীয় দেখার মতো শট করলেন, গোল হলেও হতে পারত। এই যাত্রায় ভাগ্য সুপূর্ণ ডন বাদশার বিভাই গোল খাওয়া থেকে বেঁচে গেলেন। খেলার ফলাফল ডন বাদশার শূন্য, নাংলু শাহ সরকার পাড়া শূন্য। টান টান উত্তেজনায় খেলাটি আমরা উপভোগ করছি বেড়েরবাড়ী বালিকা মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ থেকে। আমি এখানে খেলোয়াড়দের উদ্দেশ্যে বলবো, রেফারি দক্ষতার সাথে খেলা পরিচালনা করছেন এবং রেফারির সিদ্ধান্তই এখানে চূড়ান্ত বলে গণ্য হবে। যাই হোক, খেলা এগিয়ে চলছে, আবার আক্রমণে এবং বল চলে গেল মাঠের বাইরে। Corner kick, corner kick. Ebadul ভাইকে মঞ্চে এসে আবার আক্রমণে বারবার অ্যাটাক, কাউন্টার অ্যাটাক শানিত করছেন নাংলু শাহ সরকার পাড়ার দলের খেলোয়াড়রা। উদ্দেশ্য একটি গোল অর্জন করা।
উঁচু করে কিক করলেন এবং বাধার সৃষ্টি করলেন। এই যাত্রায় ফাউল শট শালশুকর দন্ডার অনুকূলে। আক্রমণ পাল্টা আক্রমণ, সম্ভবত নাঙ্গলি শাহ সরকার পাড়ায় এগিয়ে রয়েছেন এবং রং শট, যার কারণে পাল্টা আক্রমণ আবারও শাহ সরকার পাড়া। পাসিং করলেন, সুন্দরভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা, এগিয়ে যাওয়ার চেষ্টা, লম্বা করে আবারও আক্রমণে, দেখা যাক কি হয়। বারবার আক্রমণ, সুন্দরভাবে শট করেছিলেন সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শাহ সরকার পাড়া দলের। উদ্দেশ্য একটি গোল অর্জন করা, সুন্দরভাবে ক্লিয়ার করলেন, টোকা দিয়ে বল বাড়িয়ে দেওয়ার চেষ্টা, আবারও ক্লিয়ার করলেন এবং উঁচু করে শট করলেন। উদ্দেশ্য গোল উপভোগ করছেন বেড়েরবাড়ী বালিকা দাখিলি মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ থেকে জালশুকর দনবাদশাহ বনাম নাঙ্গলি শাহ সরকার পাড়া দলের মাঝে খেলার ফলাফল শাহ সরকার পাড়া দল শূন্য এবং দনবাদশাহ শূন্য। আক্রমণে বাধার অবৈধভাবে বাধার সৃষ্টি করলেন আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। যে মাঠে উপস্থিত বেশি হয় সে খেলায় প্রাণ ফিরে আসে এবং প্রাণবন্ধকর খেলা খেলোয়াড়রা উপভোগ উপহার দিতে পারে এবং দর্শক সেই খেলাতে উপভোগ করতে পারে সুন্দরভাবে। পাসিং করলেন, লম্বা করে কিক করলেন এবং বল চলে গেল মাঠের বাইরে। ফ্রি কিক দনবাদশার অনুকূলে, ক্লিয়ার করলেন, দেখা যাক কি হয়। বল নিয়ে কারাকারি চলছে, আবারও দনবাদশাহ এবং প্রথমার্ধের খেলা শেষ। প্রথমার্ধের খেলা শেষে পরন্ত বিকালে ফাইনাল খেলাটি আপনারা উপভোগ করছেন আমাদের বেড়েরবাড়ী বালিকা দাখিলি মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ থেকে। আমরা চেষ্টা করব আগামীতে আগামীতে আরো সুন্দরভাবে বড় পরিসরে যাতে একটি দর্শনীয় টুর্নামেন্ট আয়োজন করা যায় এই আশাবাদ ব্যক্ত করছি। এবং খেলার এখন বিরতি চলছে।
আরো ধন্যবাদ জানাই আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিগণকে। আপনাদের সহযোগিতা এবং সাপোর্টের জন্য আমরা এত দূরে আসতে পেরেছি। আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে পরিচালনা করছি। আজকের কমেন্টিয়ার হিসেবে রয়েছেন মোহাম্মদ সোহেল সরকার, তাকেও ধন্যবাদ না জানানোই নয়। সুন্দর একটি শট, দুর্দান্ত শট নিয়েছিলেন ভারত জালসিকা। আক্রমণ রয়েছেন নান্নু, রাকিব রয়েছেন তালহা, এই যে তালহা, ও এবারে সিদ্ধান্ত কি হয় দেখার বিষয়। অনেক নিখুঁত চেক তার, অনেক নিখুঁত ডিসিশন। এই যে রেফারি মোহাম্মদ শাহেদ সরকার। গোলকিপার সুন্দর একটি ক্লিয়ার পাস তালহা, তালহা কি করবেন? আজকের আজকের খেলার কমিটি হয়ে এবং ম্যাচটি পরিচালনা করে আপনার কেমন অনুভূতি?
নাবিলকে তার দর্শকের এবং উপস্থিত কমিটির সাক্ষাৎকার নেওয়ার কারণে এবং অনুভূতি জানার জন্য। যাই হোক, এই যাত্রায় খেলা মূল ধারাভাষ্যে আমি আবারও ফিরে আসলাম। খেলার ফলাফল উভয় দলই গোল শূন্যভাবে এগিয়ে চলেছেন। খেলার ফলাফল জালসুগর ডান বর্ষা শূন্য, নাংলু শাহ সরকার পাড়া শূন্য।
সুন্দরভাবে আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে খেলা এগিয়ে চলেছে। উভয় দলই উদ্দেশ্য একটি গোল, স্বর্ণের হরিণ উদ্দেশ্য অবশ্যই একটি নির্দিষ্ট সময়ের মধ্যে গোল অর্জন করে নিতে হবে যদি আজকের খেলায় বিজয় লাভ করতে চায় এবং বিজয়ের মেলা যদি নিজেদের করে নিতে চায়, অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে মধ্যে কাঙ্ক্ষিত লক্ষ্য একটি গোল অবশ্যই অর্জন করে নিতে হবে। এবং এই কথা বলতে বলতে আক্রমণে এসেছিলেন নাঙ্গলুশাহ সরকার পাড়া, কিন্তু প্রতিহত করলেন বুট দিয়ে গোলকিপার। এই যাত্রা বেঁচে গেলেন ধন ব্যবসা। আমরা আজকের মাঠে কয়েকটি আক্রমণ লক্ষ্য করলাম নাংলু শাহ সরকার পাড়া দলের, কিন্তু অবশ্যই শুধু আক্রমণ, স্বর্ণের হরিণ সেই কাঙ্ক্ষিত একটি গোল অবশ্যই অর্জন করে নিতে হবে। খেলার একটি অংশ। ডিফেন্স ক্লিয়ার করলেন, উঁচু করে শট করলেন এবং একজন খেলোয়াড়ের পায়ে লেগে বল চলে গেল মাঠের বাইরে। কর্নার কিক, কর্নার কিক জালসুকর ডান বাদশার অনুকূলে। খেলা এগিয়ে চলছে, দ্বিতীয় অর্ধের খেলা এগিয়ে চলছে। প্রিয় দর্শক, আপনারা আজকে যে খেলাটি উপভোগ করছেন সুন্দরভাবে টোকা মেরেছিলেন, কিন্তু বল চলে গেল দক্ষিণ পার্শ্ব রেখা অতিক্রম করে মাঠের বাইরে। ফ্রি কিক জালসুকর ডান বাদশার অনুকূলে। দলের খেলোয়াড় পাসিং করলেন, আবার আক্রমণে দেখা যাচ্ছে গোল হতে পারে, কিন্তু না, দুর্ভাগ্য একটি দর্শনীয় শট, কিন্তু দুর্ভাগ্য উত্তর পার্শ্ব রেখা অতিক্রম করে বল চলে গেল মাঠের বাইরে। ফ্রি কিক ডন বাদশার অনুকূলে। যে কথা বলছিলাম, উদ্দেশ্য একটি স্বর্ণের হরিণ গোল অর্জন করে নেওয়া নির্দিষ্ট সময়ের ভিতর। উভয় দলের কোনো দল এখনো সেই উদ্দেশ্যে পৌঁছতে পারেনি, তারা চেষ্টা করে যাচ্ছে। দেখা যাক কোন দল আজকে বিজয়ী লাভ করে। আক্রমণের জালসুকর ডন বাদশা টোকা দিয়ে সামনে একজন খেলোয়াড়কে দিলেন, পাসিং করলেন এবং উঁচু করে গেলেন। এটি খেলার একটি অংশ। দর্শক, সাত নম্বর, সাত নম্বর খেলা এগিয়ে চলছে, সুন্দরভাবে পাসিং করলেন, শর্ট পিসবারের খেলা। দেখা যাক কোন দল বিজয় লাভ করে। বিজয়ের মালা কাদের গলায় ওঠে। লম্বা করে কিক করলেন আক্রমণে, কিন্তু এ যাত্রায় বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে নিজের দলকে রক্ষা করলেন নাঙ্গিশাহ সরকার পাড়া দলের গোলকিপার। ধন্যবাদ নাঙ্গিশাহ সরকার পাড়া দলের গোলকিপারকে এ যাত্রায় নিজের দলকে গোল খাওয়া থেকে বাঁচিয়ে নেওয়ার কারণে। কিক করছেন। দ্বিতীয় অর্ধের খেলা এগিয়ে চলেছে। আমি উভয় দলের খেলোয়াড়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, নির্দিষ্ট সময়ের ভিতর অবশ্যই গোল অর্জন করে নিতে হবে, প্রাণপণ চেষ্টা করতে হবে হার্ড অ্যান্ড সোল্ড ভাবে। যদি রেফারি আজকের খেলা পরিচালনা করছেন অত্যন্ত বিচক্ষণ, বলতে বলতে লম্বা করে কিক করলেন এবং ক্লিয়ার করলেন নাঙ্গিশাহ সরকার পাড়া দলের গোলকিপার। পাল্টা আক্রমণ, আক্রমণ পাল্টা আক্রমণের মাঝে সুন্দরভাবে আজকের ফাইনাল খেলাটি সরকার পাড়া শূন্য, জলসুকর ডন বাদশাহ শূন্য। প্রিয় দর্শক, আজকের যে খেলাটি আপনারা উপভোগ করছেন জলসুকর ডন বাদশাহ বনাম নাঙ্গিশাহ সরকার পাড়া দলের মাঝে শাহেদ মিনিবার ফুটবল টুর্নামেন্ট দু হাজার ছাব্বিশ ফাইনাল খেলাটি বেড়েবাড়ি বালিকা দাখিলি মাঠ প্রাঙ্গণ থেকে আমি ধারাভাষ্য প্রচার করছি সোহেল সরকার। সুন্দরভাবে আজকের খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং বল করে চলছেন, লম্বা করে কিক করলেন এবং হাঁটু গেড়ে নিজের দলকে সেভ করলেন জলসুকর ডন বাদশার খেলোয়াড় গোলকিপার এবং থ্রোয়িং থ্রোয়িং এর মাধ্যমে আবারও কিক করলেন। আর মাত্র কয়েক মিনিট খেলা রয়েছে, এই সময়ের মধ্যে কাঙ্ক্ষিত লক্ষ্য একটি গোল অবশ্যই যে কোনো একটি দলের অর্জন করে নিতে হবে। যদি বিজয়ের মুকুট করতে চায় তাহলে অবশ্যই সুন্দরভাবে, দর্শনীয়ভাবে, ডেঞ্জার ভাবে একটি গোল অর্জন করে নিতে হবে। উভয় দলের খেলোয়াড় সেই লক্ষ্যে এগিয়ে চলছেন। দেখা যাক কি হয়। খেলার সময় প্রায় শেষের দিকে, আর মাত্র কয়েক মিনিট খেলা রয়েছে। অবশ্যই এই সময়ের ভিতর একটি গোল অর্জন করে নিতে হবে। আমি বারবার বলছিলাম, বলতে বলতে উক্ত খেলা যদি নির্দিষ্ট সময়ের ভিতর অমীমাংসিতভাবে শেষ হয় তাহলে খেলা অবশ্যই লম্বা করে কিক করলেন, উদ্দেশ্যবিহীন শট, এবং এভাবে শট করলে কখনোই গোল আশা করা যায় না, মাটি কামিয়ে শট করতে হবে। যাই হোক, খেলার ফলাফল যদি অমীমাংসিতভাবে শেষ হয় তাহলে প্রিয় দর্শক আপনাদের বিনয়ের সাথে পেনাল্টি শুট যখন হবে তখন আপনারা বাইরে থেকেই খেলা উপভোগ করবেন, কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না। আর মাত্র দুই তিন মিনিট খেলা রয়েছে। আমি উভয় দলের খেলোয়াড়কে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা সুন্দরভাবে এই দুই তিন দুই তিন মিনিটের ভিতর পাখের মতো ঝাঁপিয়ে পড়ে একটি দর্শনীয় গোল অর্জন করে নেবেন, এই আশা বাদ আপনাদের কাছে ব্যক্ত করি। যাই হোক, যা কোনো দলে অর্জন করতে পারেনি অবশ্যই চেষ্টা করে যাচ্ছেন এই নির্দিষ্ট সময়ের ভিতর একটি গোল অর্জন করে নিতে হবে। এভাবে এলোমেলোভাবে শট করে মনে হয় তারা, আমি জানি না, উভয় দলের খেলোয়াড় মনে হয় খেয়ে হারিয়ে ফেলেছে। হেড হয়েছে সুন্দরভাবে কিক করলেন, টোকা দিয়ে বাড়িয়ে দিলেন, আক্রমণে জলসুখ দনবসা এবং পাল্টা আক্রমণে নামলো। সুন্দরভাবে খেলা এগিয়ে চলছে। দেখা যাক উদ্দেশ্য অনুপাতে একটি গোল অর্জন করে নিতে পারে নাকি। বলতে বলতে বল চলে গেল মাঠের বাইরে। ট্রেন নাংলু শাহ সরকার পাড়া দলের অনুকূলে লম্বা করে কিক করলেন এবং খেলা শেষ। প্রিয় দর্শক, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না, নির্দিষ্ট সময়ের খেলা শেষ, নির্দিষ্ট সময়ের খেলা।
পেনাল্টি শুটের জন্য উভয় দলের খেলোয়াড় প্রস্তুতি নিচ্ছেন। ফাইনাল খেলা, এখানে মনোবল হারানোর কিছুই নাই। নাগরিক সরকার পাড়া দলের একজন খেলোয়াড় শট নিতে যাচ্ছেন, প্রথম শট এবং গোল হওয়ার সম্ভাবনা, গোল বারে লেগে বলটি রিটার্ন চলে আসলো। দুর্ভাগ্য বলতে হয় নাগরিক সরকার পাড়া দলের সুন্দরভাবে দর্শকের শট গোল পোস্টে লেগে চলে আসলো এবং শটটি থেকে গোল অর্জন করতে পারলেন না নাগরিক সরকার পাড়া। দ্বিতীয় শট নিতে যাচ্ছেন এবং
এবং জয়সিংহের ডন বাদশা দলের খেলোয়াড় এই মুহূর্তে এক শূন্য গোলে এগিয়ে গেলেন। টান টান উত্তেজনায় খেলাটি আমরা উপভোগ করছি। বেড়েরবাড়ী বালিকা দাখিলি মাঠ প্রাঙ্গণ থেকে একটি করে শট নিয়েছেন এবং এক শূন্য গোলে জয়সিংহের ডন বাদশা দলের খেলোয়াড় এগিয়ে রয়েছেন। দ্বিতীয় শটটি নিলেন নিচ্ছেন নাংলু শাহ সরকার পাড়া দলের খেলোয়াড়। দুর্ভাগ্য নাংলু শাহ সরকার পাড়া দলের দুই দুইটি শট নিলেন এবং মিস করলেন। আমি বলতে চাই, ভালো খেলে ভাগ্য হয়তো তাদের দাঁড়ায় বিধায় দুই শটে তারা একটি গোল অর্জন একটি শট, এই শটে যদি গোল অর্জন করতে পারে এবং বলতে বলতে গোল হয়েছে। দুই দুইটি শট নিলেন জয়সিংহ বাদশা এবং এগিয়ে গেলেন এবং আজকের খেলায় জয়সিংহ বাদশা দুই শূন্য গোলে বিজয় অর্জন করলেন এবং খেলার ফলাফল জয়সিংহ বাদশা দুই নাংলু শূন্য। এই অবস্থায় খেলায় বিজয় অর্জন করলেন জয়সিংহ বাদশা। আমি শেষ করছি, খেলা বিবরণী এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।